আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আজ আমি আপনাদেরকে সূরাতুল মুলকের এক নাম্বার আয়াত থেকে তিন নাম্বার আয়াত পর্যন্ত শিক্ষা দিব ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি কথা দিলাম আপনারা নিজেরাই কোরআন মাজিদ দেখে দেখে বানান করে সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। কোরআন মাজিদ নিজে নিজে বানান করে পড়ার যতগুলা কৌশল আছে সব আমি আপনাদেরকে আজ শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তা জবর তা, বা খারা জবর বা, তা বা, বা খারা জবর বা, একালিফ টান। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় ছয় জায়গায় একালিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। আমরা এই ছয় জায়গায় অবশ্যই একালিফ করে টান দিয়ে পড়ব, ঠিক আছে? তা জবর তা, বা খারা জবর বা, তা বা, র জবর র, তা বা র, কাফ লাম জবর কাল, লাম জবর লা, জালিয়া জের জি, তাবারাকাল্লাযী, জালিয়া জের জি, জেরের বাম পাশে জসমালাইয়া একালিফ টান, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাবারাকাল্লাযী, বাজের বিয়া জবর ইয়া, দাল জের দি, হালাম জের হিল, বিয়াদিহিল, মিম লাম পেশ মুল, কাফ পেশ কু, মুলকু, বিয়াদিহিল মুলকু, থামলে হবে মুলক। এই কাফের উপরে মনে মনে একটি জজম চলে আসবে। আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে মনে মনে জজম দিয়ে থামতে হয়। এখন কাফের উপরে মনে মনে জজম থাকলে এই মিম লামকে ধরবে, সাথে কাফকেও ধরবে, যেমন মুলক, ঠিক আছে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া, আইন জবর আলাম খারা জবর লা, আলা, ওয়া হুয়া আলা, কাফ লাম পেশ কুল্লাম জের লি কুল্লি, শিনিয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন, শাই ইন এখানে গুণনা করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি দুই জের, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, আবার জজমালা নুনকে নুনে সাকিন বলে। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হয় না, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করিয়া পড়িতে হয়। মানে নুনে সাকিন ও তানবিনের বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হয় না, আর বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করিয়া পড়িতে হয়। ঠিক আছে, আটটি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। এখানে তানবিনের পরে আছে কফ, কফ কিন্তু আট হরফের ভিতরে নাই। আমি আটটি হরফ আবার বলতেছি, হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। আট হরফের ভিতরে কফ আছে নাই, তার মানে এখানে গুন্না সারা যাবে না। সিনিয়া জবর শাই, হামজা দুই জের ইং, শাই ইং, কফ জবর ক, দালিয়া জের দি, কদি র পেশরু, কদিরু, থামলে হবে কদির। আলা কুল্লি শাইইন কদির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো নুনে কুতনি। যদি আপনি এই আয়াত এই আয়াতের সাথে মিলাইয়া পড়তে চান তাহলে হবে আলা কুল্লি শাইইন কদিরুনিল্লাজি, এই নুনের নিচে জের, সেই জের লামকে ধরবে। আলা কুল্লি শাইইন কদিরুনুন কদিরুনিল্লাজি কদিরুনিল্লাজি যদি মিলাইয়া পড়েন, ঠিক আছে, আমরা এখানে থামছি, তাহলে হবে কি আলা কুল্লি শাইইন কদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হামজা লাম জবর আল্লাম জবর লা জালিয়া জের জি, জেরের বাম পাশে জসমালাইয়া এক আলিফ টান। আল্লাযী খ জবর খ লাম জবর লা কফ লাম জবর কল খলা কল মিম ওয়াও জবর মাউতা জবর তা মাউতা খলা কল মাউতা ওয়াও লাম জবর ওয়াল হা জবর হা ইয়া খারা জবর ইয়া তা জবর তা ওয়াল হায়াতা লাম জের লি ইয়া বা জবর ইয়াব লিয়াব লাম পেশ লু ওয়াও জবর ওয়া কাফ মিম পেশ কুম লিয়াবলুয়াকুম লিয়াব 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 লিয়াব। বারে আমি ধাক্কা দিয়েছি, বারে ধাক্কা দেওয়ার কারণ হলো আরবি পড়ার সময় পাঁচটি হরফের উপরে জজম থাকিলে কলকলা করিয়া পড়িতে হয়। পাঁচটি হরফ হলো কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জজম থাকিলে কলকলা করিয়া পড়িতে হয়, আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া, ঠিক আছে? লিয়াবলুয়াকুম লাম পেশ লু ওয়াও জবর ওয়া কাফ মিম পেশ কুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হামজা ইয়া জবর আই ইয়া পেশ you calf মিম পেশ কুম আইয়ুকুম আইয়ুকুম। আবার গুন্না কইরেন না, খবরদার। মিম সাকিনের পরে শুধুমাত্র দুইটা হরফ আসলে গুন্না হয়। মিম সাকিনের পরে যদি বা অথবা মিম আসে গুন্না করবেন। মিম সাকিনের পরে বা অথবা মিম আসলে গুন্না করবেন, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করবেন না, ঠিক আছে? হামজা ইয়া জবর আই ইয়া পেশ you calf মিম পেশ কুম। মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না হবে না। আইয়ুকুম। হামজা হা জবর আহসিন জবর সানুন পেশনু আহসানু। আইন জবর আ মিম জবর মা লাম দুই জবর লান আমালান, থামলে হবে আমালা। আইয়ুকুম আহসানু আমালা। আমালা হবে কেন? এদিকে তো আমালান। তাহলে খেয়াল করে শুনুন, আরবি পড়ার সময় দুই জবরে থামতে চাইলে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া থামিতে হয়। আরবি পড়ার সময় দুই জবরে থামতে চাইলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া থামিতে হয়। সেই কারণে এখানে হবে কি আমালা। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
ওয়া হুয়াল আজিজুল গফুর। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হুয়াল, আইন জবর আ, জা ইয়া জের জি, এক আলিফ টান, জা লাম পেশ জুল, আজিজুল, গইন জবর গ, ফা ওয়া পেশ ফু, এক আলিফ টান, র পেশ রু, গফুরু, থামলে হবে গফুর। ওয়াহুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। হামজা লাম জবর আল, লাম জবর লা, জালিয়া জের জি, আল্লাযী, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খ লা ক, সিন বা জবর সাব, আইন জবর আ, সিন জবর সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, তা দুই জের তিন। খলাক সাবআ সামাওয়াতিন, আল্লাযী খলাক সাবআ সামাওয়াতিন তিবাকা। তজের তি, বা আলিফ জবর বা, কফ দুই জবর কন, তিবাকন, থামলে হবে তিবাক। আল্লাযী খলাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। আবার মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর। সম্মানিত আমার দিনী ভাই বোনেরা, তাহলে আমরা বুঝলাম আরবি পড়ার সময় ছয় জায়গায় একালিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। আমরা আরও শিখলাম কোন হরফে থামতে চাইলে সেই হরফে মনে মনে জজম দিয়ে থামতে হয়। আমরা আরও শিখলাম দুই জবরে থামতে চাইলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া থামিতে হয়। আমরা আরও শিখলাম এই আয়াত এই আয়াতের সাথে মিলাইয়া পড়িলে তাহলে হবে নীল্লাজি খলাকল মাউতা ওয়াল হায়াতা, এই নুনে কুতনি এই লামকে ধরবে, আমরা আরও শিখলাম আরবি পড়ার সময় পাঁচটি হরফের উপরে জজম থাকিলে কলকলা করিয়া পড়িতে হয়। পাঁচটি হরফ হলো কফ, ত, বা, জিম, দাল। আমরা আরও শিখলাম নুনে সাকিনা এবং তানবিনের বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হয় না, আটটি হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করিয়া পড়িতে হয়। আটটি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। আমরা আরও শিখলাম নুনে মিমে তাজদিদ থাকিলেই গুন্নাহ করিয়া পড়িতে হয়। এই গুন্নাটাকে ওয়াজিব গুন্না বলে। আশেপাশে কোন হরফ আছে না আছে দেখার কোনো দরকার নাই। প্রিয় ভাই বোনেরা, পুরা কোরআন মাজিদ বানান করে এভাবে শিখতে চাইলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।